ভাবে ষড়যন্ত্র করছেন, তিনি বসে নাই। তার বদলতে আমাদের যে পার্শ্ববর্তী দেশ, তারা শেখ হাসিনাকে বেশি প্রায়োরিটি দিচ্ছে, বাংলাদেশের মানুষকে নয়।
ঠিক।
তারা বাংলাদেশের মানুষের বন্ধু বন্ধু বলে তারা শেখ হাসিনার আওয়ামী লীগের বন্ধু হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের প্রকৃত বন্ধু তারা হতে পারে নাই।
ঠিক।
আপনারা জানেন জানেন আগরতলাতে বাংলাদেশে হাই কমিশনে যেই আহ ন্যাক্কারজনক হামলা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
হামলা হয়েছে,
আমরা বন্ধুমহল দেশের কাছ থেকে এই ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ড আশা করি না। আমরা ভবিষ্যতে যেন এই ধরনের কর্মকাণ্ড না হয়, আমি আশা করব ভারত রাষ্ট্রের কাছে যে ভারত যেন বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়ায়, আওয়ামী লীগের পক্ষে না, কোনো সংগঠনের পক্ষে না,
ঠিক।
বহির্বিশ্ব আমাদের আহ, বন্ধু হতে পারে, কিন্তু
প্রভু নয়।
প্রভু না। এই বিষয় নিয়ে আপনার একটু।
অবশ্যই আপনারা জানেন আমাদের নেত্রী, আপসীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অনেক আগেই বলেছেন বাহিরে আমাদের বন্ধু থাকতে পারে কিন্তু আমাদের প্রভু নয়। কেউ যদি আমাদের উপর নির্বিচারে তাদের সিদ্ধান্ত চাপিয়ে দেয় তাহলে আমরা তো তা মানবো না। আমাদের দেশের সাথে, মানুষের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় পাশে ছিল এবং বিএনপি অঙ্গ সংগঠন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সবসময় মাঠে থেকে কাজ করেছে এবং আগামীতেও কাজ করবে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ভালো হয়েছে তো বক্তব্য।
ভালো।